সোনাই, দেখো তোমার সামনে অনেকগুলো খাবার জিনিস আছে, ঠিক আছে?
কি? হ্যাঁ।
তোমাকে এবার এই রিংটা দিয়ে নাও, রিংটা নাও।
হ্যাঁ। হ্যাঁ।
এই রিংটা দিয়ে তুমি যে খাবারটা খাবে সেই খাবারে তোমাকে ওই রিংটা ফেলতে হবে।
হ্যাঁ।
নাও, স্টার্ট। পড়েনি। তুমি কোন খাবারটা খাবে?
চলো আমি আবার ফেলে তারপর আমার অ্যাপেল।
তুমি তাহলে অ্যাপেল খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, অ্যাপেলটা নিয়ে নাও।
এবারে
এবার তুমি কোনটা খাবে? এবার তুমি কোনটা নেবে?
এমন করেছে আমার দ্বারাই।
লেমন পড়েছে?
হ্যাঁ।
ঠিক আছে, লেমনটা নিয়ে নাও। চিপস আর ব্যানানাটা পড়ে রইলো, এই দুটো আমি নিয়ে নেবো, ঠিক আছে?
এটা তো আমি না। এটা চিপস করেছে।
ঠিক আছে, চিপসটা নিয়ে নাও। <laughs> ব্যানানাটা হয়নি।
আমার।